চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, নতুন চুল তৈরি হচ্ছে না, পাকা চুল কোনোভাবেই কালো করতে পারছেন না, অনেক কিছু ব্যবহার করছেন, তাহলে শুধুমাত্র মেথি আর কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন, 100% কার্যকারী হবে, আমি কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি তো আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে দেখুন, পুজো তো চলে এসছে আর হাতে মাত্র একটা দিনই বাকি, তার জন্য ভাবছি যে আগের দিন একটু চুলটা কালার করে নেব। আর কোন রকম রাসায়নিক দোকান থেকে নিয়ে আসা সেগুলো কিন্তু একদম না, হোম রেমেডি রান্নাঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি করব। যেহেতু প্রত্যেকটা জিনিস কিন্তু আমি হোম রেমেডি খুবই পছন্দ করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে কোনো রকম প্রভাব না পড়ে। মেকআপ করতে করতে দেখবেন স্কিন একদম মেকআপ করে নিচ্ছেন খুব সুন্দরভাবে, তখন দেখতে ভালো লাগছে। মেকআপটা ধোয়ার পর কিন্তু পুরো একদম বাজে লাগছে। সেই জন্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু নিজের সৌন্দর্য তুলে ধরুন।
আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথম উপকরণ হলো মেথি।
আর চুলটা বিশেষ করে পার্লারে গিয়ে কালার করার তো দরকার নেই কোনো, বাড়িতে হোম রেমেডি ভাবে আমি কালারটা করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে মেথিটা আমি 2 চামচ দিয়ে দেব। মেথি কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুলটাকে শাইনিও করে, সিল্কিও করে, চুল পড়া প্রতিরোধ করে।
দেখবেন অনেক দিন ধরে কালো হবে, চুলটা শাইনিও হবে, সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি 10-12টা মতো নিয়েছি লবঙ্গ।
অপরন্তু যাদের পাকা চুল আছে তাদের কিন্তু পাকা চুলটা সাদা করবে।
লবঙ্গ চুলটাকে একদম ঝলমলে করে তুলতে সাহায্য করে এবং চুলটাকে কালো করতে খুব সাহায্য করে।
তাহলে চলুন কি করে বানাই আপনারা পুরোটা জুড়ে থাকুন।
এই জন্য দুটো উপকরণ দিলাম।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াই চাপিয়ে দিচ্ছি।
এগুলোকে ভালো করে প্রথমে সুন্দর করে একদম ফুটিয়ে নেব।
কড়াইটা আমি কিন্তু আজকে লোহার কড়াই নিয়েছি, আর রেমেডিটার জন্য লোহার কড়াই লাগবে, সিলভার কড়াইতে করবেন না, তাহলে কড়াটার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
দেখবেন ফোটাতে ফোটাতে কিন্তু এর একটা কালার চলে আসবে জলটার মধ্যে।
এই জন্য চেষ্টা করবেন যে লোহার কড়াইতে করার। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1 গ্লাস জল নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথম উপকরণ হলো মেথি। এখানে মেথিটা আমি 2 চামচ দিয়ে দেব। মেথি কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুলটাকে শাইনিও করে, সিল্কিও করে, চুল পড়া প্রতিরোধ করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি 10-12টা মতো নিয়েছি লবঙ্গ। লবঙ্গ চুলটাকে একদম ঝলমলে করে তুলতে সাহায্য করে এবং চুলটাকে কালো করতে খুব সাহায্য করে। এই জন্য দুটো উপকরণ দিলাম। এগুলোকে ভালো করে প্রথমে সুন্দর করে একদম ফুটিয়ে নেব। দেখবেন ফোটাতে ফোটাতে কিন্তু এর একটা কালার চলে আসবে জলটার মধ্যে।
দেখুন জলটা তো ফুটিয়ে নিয়েছি, মেথিটা আর লবঙ্গটা ফুটে গিয়ে দেখুন জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিন্তু দেখবেন জলের কালারটা পরিবর্তন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি কালো জিরে। কালো জিরেটা কিন্তু একদম চুলটাকে ঝলমল করে তুলতে খুব সাহায্য করে, চুল পড়া প্রতিরোধ করে, চুলটাকে কালো করে। প্রত্যেকটা উপকরণ এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দেব কারি পাতা। আপনারা সবাই জানেন যে কারি পাতার কত উপকারিতা। কারি পাতাও কিন্তু চুল পড়া প্রতিরোধ করে, পাকা চুলকে সাদা করতে, পাকা চুলকে কালো করতে খুব সাহায্য করে এবং চুল পড়া একবারেই কমে যায়, চুলটা ঘন করে, শাইনি করে, সিল্কি করে এই কারি পাতা। কারি পাতাটাও সুন্দর করে একদম ফুটিয়ে নেব। এর পরের উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি চা পাতা, আমি 2 চামচ চা পাতা দিচ্ছি। চা পাতাটা দিলাম কারণ চা পাতা দিলে কিন্তু চুলটা খুব সুন্দরভাবে কালো করতে সাহায্য করে এবং চুলটা খুব সুন্দর শাইনি ও সিল্কি হয়। এরপর সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবকিছু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলের কালারটা কিন্তু আগের থেকে আরো কতটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেল। এই সময় আরো দুটো উপকরণ আমি এর সঙ্গে মেশাবো। এখানে আমি দেখুন আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম আমলা গুঁড়ো। আমলা গুঁড়ো বলতে এটা হলো আমলকির গুঁড়ো, যেটা আপনারা রোদে দিয়ে শুকনো করেও রাখতে পারেন বা অনলাইনেও কিনে নিতে পারেন বা দোকান থেকেও কিনে আনতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ। আমলার গুঁড়োটা দিলে চুল ওঠা একদম চুল ওঠে না বন্ধুরা, আর চুলটা খুব সুন্দর কালো করে। এরপরের উপকরণ দিয়ে দেব কফি পাউডার। যেই কফিটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি বা স্কিনে মাখার জন্য ব্যবহার করি সেই কফি পাউডারটাই দিয়ে দেবেন। এখানে আমি 2 চামচ ভর্তি ভর্তি কফি পাউডারটা দিয়ে দিলাম। কফি পাউডারটাও খুব সুন্দরভাবে কিন্তু চুলটাকে কালো করতে সাহায্য করে। এরপর সবগুলো উপকরণ সুন্দর করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন কফি পাউডার আর আমলাটা মেশানোর পরে জলটা কিন্তু কুচকুচে একদম কালো হয়ে গেছে। দেখুন এই জলটা এরপর আমি ছেঁকে নেব। সবকিছু সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর দেখুন একটা জামবাটির ওপর ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি জলটা। আর ওপরে যে মেথি দানাগুলো এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটাও কাজে লাগবে। দেখুন জলটা একদম চিপে চিপে তো আমি বের করে নিলাম। আর দেখুন জলটা যে বার করলাম একবারে দেখুন কত সুন্দরভাবে কালো হয়েছে জলটা। এই জলটাও লাগবে এবং এই যে কাপটা বের করলাম এটাও কিন্তু লাগবে। এটাকে ভালো করে ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওপরে যে মেথি দানা, কারি পাতা, কালো জিরে সবকিছু দিয়ে যে আমি তৈরি করেছিলাম এটা কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি ভালোভাবে। এটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বোলের মধ্যে তো নিয়ে নিয়েছি। আর জলটা যে গড়িয়ে রেখেছিলাম ফোটানো জলটা, এটা একটু সামান্য এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ পেস্টটা ভালো করে মিহি করে করতে হবে সেই জন্য সামান্য একটু দিলাম। আর অন্য কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, সেই ফোটানো জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। এরপর ঢাকা চাপা লাগিয়ে দিলাম। এরপর মিহি করে পেস্ট করে নিচ্ছি।
দেখুন সুন্দর করে একবারে মিহি করে তো আমি পেস্ট করে নিয়েছি। দেখুন একদম কিন্তু ঢাকনাটা খুললাম, কুচকুচে কালো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কালো হয়েছে। এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কালোটা হয়েছে। দেখুন পুরো পেস্টটা আমি একদম বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখনো কিন্তু কাজ বাকি আছে, পুরোটা বন্ধুরা চোখ রাখবেন। দেখুন আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যে বাকি জলটা আমি ছেঁকে রেখেছিলাম, বাকিটা তো পেস্ট করার সময় দিয়েছিলাম, আর বাকিটা যেটা আছে সেটা আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু হালকা করে একদম আমি গরম করে নিয়েছি, আর একদম আঁচ কিন্তু কম রেখেছি। এরপর যে পেস্টটা আমি তৈরি করলাম, এই পেস্টটাই জলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। দেখবেন যেগুলো বাজার থেকে আপনারা ভাসমল কিনে আনেন, সেই পুরো একদম সেম দেখুন ভ্যাসমলের মতনই কিন্তু একবারে স্ট্রাকচার চলে এসছে। আর দেখুন কুচকুচে একবারে কালো হয়েছে, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন জাস্ট হালকা আঁচেই কিন্তু এটা আমি গরম করে নেব। এইভাবে একটু ছড়িয়ে দেব চারিদিকে এইভাবে। দেখুন আর একটু কিন্তু গরম অবস্থায় ফুটিয়ে নিতে আরো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হলো। আর দেখুন কি সুন্দর একটা কালো স্ট্রাকচার কিন্তু সুন্দরভাবে চলে এসছে। আর এটা কিন্তু আপনারা মাথার মধ্যে যখন ব্যবহার করবেন দেখবেন হাতে নাতেই ফলাফল পাবেন। এরপর আর একটা এর সঙ্গে উপকরণ আমি মেশাবো। দেখুন এখানে আমি নিয়েছি শ্যাম্পু, আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই কিন্তু নিয়ে নেবেন। এখানে আমি এক পাতা শ্যাম্পু নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ব্যাস দিলে কিন্তু একদম তৈরি হয়ে যাচ্ছে আজকের এই চুলে কালো করার একদম প্যাক। সব গুণের কিন্তু সমৃদ্ধি করবে এই প্যাকটা যদি আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু তৈরি করে ফেলবেন। একদম বাড়িতে থাকা রান্নাঘরের জিনিস দিয়েই বানানো হয়ে যাবে। দেখুন একবারে আমার রেডি হয়ে গেল। আর আঁচটা কিন্তু একদম বন্ধুরা কম রাখবেন, তারপর এটা তৈরি করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। একদম তো চলে এলাম, সুন্দর করে তৈরি করে নিয়েছি। এরপর মাথার মধ্যে লাগিয়ে নেব। হাতের মধ্যে এইভাবে তুলে নিচ্ছি আর পুরো মাথাটা সুন্দর করে লাগাবো। আর একটু বন্ধুরা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর কিন্তু লাগাবেন, গরম অবস্থায় একদম লাগাবেন না। একটু সিটি কেটে কেটে দিয়ে দিচ্ছি।
দেখুন হাতের মধ্যে তুলছি আর কিভাবে দেখুন কালো হয়েছে, দেখেছেন বন্ধুরা কি সুন্দর তৈরি হয়েছে প্যাকটা। পুরো মাথাটা একদম সুন্দর করে একবারে লাগিয়ে নিচ্ছি। দেখুন পুরো মাথাটা একদম সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর পেছনটা কিন্তু চুলটা খোপাও করে নিয়েছি, আর একটা পলি পেপার দিয়ে এরকম কভার করে রেখে দিতে হবে। দেখুন এইভাবে পলি পেপারটা দিয়ে দিলাম, একদম কভার করে নিয়েছি। এটা 1 ঘন্টা বাদে আমি ধুয়ে আপনাদের কাছে একদম আসছি, দেখাবো যে কিভাবে চুলটা কালো হয়েছে, শাইনি হয়েছে, সিল্কি হয়েছে। 1 ঘন্টা বাদে আমি ফিরে এলাম। এরপর যে আমি কভারটা করে রেখেছিলাম কভারটা খুলে নিচ্ছি। দেখুন এইভাবে খুলে নিলাম। এরপর আমি ধুয়ে নেব। দেখুন জলটা পড়ছে একদম কালো কুচকুচে জলটা দেখুন। আর শ্যাম্পু যেহেতু দেওয়া আছে সেই জন্য কিন্তু আমি শ্যাম্পুটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতেও পারেন। দেখুন চলে এলাম, একদম মাথাটা কিন্তু শুকনো করে নিয়েছি। আরো কিন্তু পেছন পাশটা ভেজা আছে, মানে পুরোপুরি এখনো শুকনো হয়নি। কিন্তু দেখুন চুলটা কত সুন্দর, একদম দেখুন সিল্কি আর শাইনি হয়েছে দেখুন, আর কালো কি সুন্দর হয়েছে চুলটা দেখুন, দারুণ কিন্তু চুলটা হয়েছে। আপনারা নিজেরা ব্যবহার করে যখন দেখবেন, দেখবেন হাত দিলে একবারে মুলায়ম হয়েছে দেখুন, একটুও জোটাও ধরছে না, কি সুন্দর হয়েছে। আর আপনাদেরকে আঁচড়েও দেখাই, দেখুন আঁচড়েও দেখাচ্ছি, একটুও দেখুন বিন্দু মাত্র চুলের বর্ণ কিন্তু উঠছে না। এইভাবে অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে রেমেডিটা একবার করেও হলেও বন্ধুরা দেখতে পারেন। আর আজকের মতন তাহলে এখানেই পর্ব শেষ করছি। তার আগে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর লাইক করে পাশে থাকবেন আমার। আর আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। কালকে তো পুজো, সবাই পুজোতে মজা করে আনন্দ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।